বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে Murshid Quli Khan. রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন কে? সঠিক উত্তর হবে Murshid Quli Khan. Murshid Quli Khan এর প্রকৃত নাম কী ছিল? সঠিক উত্তর মোহাম্মদ হাদি। Murshid Quli Khan এর পরবর্তী নবাব কে ছিলেন? ইনি হবেন সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ। তিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা। গিরিয়ার যুদ্ধ কার কার মধ্যে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর সরফরাজ খাঁ ও আলীবর্দী খাঁ। গিরিয়ার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সতেরোশো চল্লিশ সালে। এই যুদ্ধটিতে জয়লাভ করে আলীবর্দী খাঁ। আচ্ছা, এই যুদ্ধটা কার কার মধ্যে হয়েছিল? আলীবর্দী খাঁ ও সরফরাজ খাঁর মধ্যে হয়েছিল, ঠিক আছে। আর এই আলীবর্দী খাঁর প্রকৃত নাম ছিল মির্জা বন্দে বা মির্জা মোহাম্মদ, ঠিক আছে। চলো নেক্সট। কলকাতার নাম আলীনগর কে রেখেছিলেন? সঠিক উত্তর সিরাজ উদ্দৌলা। আলীনগরের সন্ধি কার কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সিরাজ উদ্দৌলা ও লর্ড ক্লাইভ। আলীনগরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয় সতেরোশো সাতান্ন নয়ই ফেব্রুয়ারি। এই ডেটটা খুব ইম্পর্টেন্ট, নয়ই ফেব্রুয়ারি, ঠিক আছে। চলো নেক্সট। অন্ধকূপ হত্যার সাথে কে জড়িত? সঠিক উত্তর হবে সিরাজ উদ্দৌলা অন্ধকূপ হত্যার সাথে জড়িত। আর এই অন্ধকূপ হত্যা হয়েছিল কলকাতায়, ঠিক আছে, তো মনে রেখে দিও। আচ্ছা চলো নেক্সট। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর এর ডেটটাও একটু ইম্পর্ট্যান্ট আছে, এখানে লেখা নেই, এটা হবে তেইশে জুন, ঠিক আছে। তেইশে জুন পলাশির যুদ্ধ, সতেরোশো সাতান্ন তেইশে জুন, ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। চলো নেক্সট। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব, সঠিক উত্তর সিরাজ উদ্দৌলা। চলো নেক্সট। বাংলার প্রথম পরাধীন নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে মীরজাফর। এই মীরজাফর এই সিরাজউদ্দৌলার সেনাপতি ছিল, ঠিক আছে। এই মীরজাফরের সময় একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল সতেরোশো উনষাট সালে। তো এই যুদ্ধে ওলন্দাজদের সহযোগিতা করলেও ওলন্দাজরা পরাজিত হয়। তো পরের ভিডিওগুলিতে ভালো করে জানতে পারবে। চলো নেক্সট।
বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? এটি হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধটিতে অংশগ্রহণ করেছিলেন বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজা উদ্দৌলা এবং মুঘল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের মিলিত শক্তি ইংরেজদের কাছে পরাজিত হয়। মানে বুঝতেই পারছেন, তিনজন মিলেও পারেনি এই যুদ্ধটি। বাংলার শেষ নবাব কে ছিলেন? পরাধীন তো, বাংলার শেষ পরাধীন নবাব কে ছিলেন? মুবারক উদ্দৌলা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার প্রথম নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে সাদাত খান ছিলেন অযোধ্যার প্রথম নবাব। তো অযোধ্যার থেকে মানে অযোধ্যার নবাবগুলি থেকে পরীক্ষায় এসে পড়ে মাঝে মধ্যে, তো দেখে যাওয়া ভালো। চলো নেক্সট। অযোধ্যার কোন নবাব তার রাজধানী ফৈজাবাদ থেকে লখনৌয়ে স্থানান্তরিত করেছিলেন? সঠিক উত্তর হবে আসফ উদ্দৌলা। ঠিক আছে, এই আসফ উদ্দৌলা তিনি ইমামবাড়া ও রুমি দরওয়াজা নির্মাণ করেছিলেন। ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, রুমি দরওয়াজা বা ইমামবাড়া নির্মাণ কে করেছিলেন? আসফ উদ্দৌলা। চলো নেক্সট। অযোধ্যার কোন নবাব প্রথম লর্ড ওয়েলেসলি এর অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হবে সাদাত খান দ্বিতীয়। তিনি আঠারোশো এক খ্রিস্টাব্দে ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি স্বাক্ষর করেছিলেন। ঠিক আছে, দেখো প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, আর এগুলোর মধ্যে থেকে বাছাই করতে যেও না, ঠিক আছে, সব খুঁজে খুঁজে তোলা হয়েছে, ঠিক আছে। তো চলো নেক্সট। অযোধ্যার শেষ নবাব কে ছিলেন? সঠিক উত্তর ওয়াজাদ আলী শাহ ছিলেন অযোধ্যার শেষ নবাব। আঠারোশো ছাপ্পান্ন সালে ডালহৌসি অযোধ্যা অধিকার করে নেয় অযোধ্যার শেষ নবাবের পর, মানে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করে। ওয়াজাদ আলী শাহের স্ত্রী ছিলেন বেগম হজরত মহল, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লখনৌ থেকে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক আছে, খুব একটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে, কোথা থেকে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তিনি? লখনৌ থেকে। ঠিক আছে, চলো নেক্সট।
আচ্ছা, এবার হায়দ্রাবাদের নবাবে আমরা আসলাম। যেহেতু সেরকম কোনো ইম্পর্টেন্ট নেই, তাও মনে রাখা দরকার কিছু কিছু। যেরকম হায়দ্রাবাদের প্রথম নবাব কে ছিলেন? নিজামুল মুলুক বা আসফ ঝা ছিলেন। আর ঔরঙ্গজেব এনাকে চিনকুলিজ খাঁ উপাধি দিয়েছিলেন, ঠিক আছে? তো টুকে নিও তাহলেই হবে। আর হায়দ্রাবাদের শেষ নবাব ছিলেন নিজাম আলী খান। হুম, যাকে মানে নিজাম আলী খান ছিলেন প্রথম দেশীয় রাজা যিনি ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি স্বাক্ষর করেন সতেরোশো আটানব্বই সালে। তাহলে এটুকুই ছিল আমাদের ভিডিও। তো নবাব যে শাসকগণ ছিল তাদের ভিডিওটা একটি ভিডিওতে কাভার করে দিলাম, ইম্পর্টেন্ট প্রশ্নগুলি যেগুলো আসতে পারে পরীক্ষায়, তো এর মধ্যেই ছিল। তাহলে চলো, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।